হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন করার পর যখন আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে যাই তখন আমরা একটা প্রবলেম ফেস করতেছি। সেটা হচ্ছে কি, যখন সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব তখন লেখা আসবে error, slot is not available. তো এই সমস্যাটার কারণ কি, কেনই বা এটা হচ্ছে, কিভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে পারবো সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো আমি একটি জিনিস আপনাদের দেখাচ্ছি, যেমন ধরুন এটা কিন্তু আমাকে একটি আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, যেটা হচ্ছে পেমেন্ট করার পর কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা পাওয়া যায়। তো এটা কিন্তু দেখুন আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে আপনার দশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের, এই আপনার অক্টোবর মাসের ছয় তারিখের কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা ছিল। তো এখন আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন তখন কিন্তু আপনারা এই প্রবলেমটা ফেস করবেন। তো কী কারণে এটা আসতেছে, কীভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারি? তো দেখুন, আপনি যখন একটি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, সাবমিট করার পর কিন্তু বর্তমান সময় ইন্ডিয়ান ভিসার অ্যাপয়েন্টমেন্টটা পাওয়া যাচ্ছে না, খুবই কষ্ট করে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়। হ্যাঁ, পাওয়া যাচ্ছে, বাট একটু কষ্ট করে আপনাকে সেটা নিতে হবে। এটা আপনি নিজে নিতে পারবেন, অন্য কারো মাধ্যম নিতে হবে না। আপনি নিজে নিজে চেষ্টা করলে সেটা পারবেন, জাস্ট একটা আপনাকে টেকনিক্যাল অবলম্বন করতে হবে। তো কীভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন? তো এর আগে একটি কথা বলে নেই, বর্তমান সময়ে কিন্তু ইন্ডিয়ান ভিসার আপনার ট্যুরিস্ট যে ভিসাটা রয়েছে সেটা কিন্তু আপাতত যতটুকু আমি জানি বন্ধ রয়েছে। তো অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি এন্ট্রি মানে double entry visa এবং মেডিকেল ভিসা, এই দুইটা ভিসার কিন্তু আপনি যদি জমা দেন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, তাহলে কিন্তু আপনি ভিসাটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া ট্যুরিস্ট ভিসার জন্য যদি জমা দেন সেক্ষেত্রে কিন্তু সেটা রিজেক্ট হওয়ার চান্সেসই বেশি আছে। তো কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন? তো দেখুন, যেহেতু আপাতত আপনার স্লট is not available দেখাচ্ছে, তো এটা কিন্তু আপনার কিছু সময়ের জন্য এটা ওপেন করা হয়। সেটা হচ্ছে কি, প্রতিদিন সকাল দশটা বাজে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট স্টার্ট করে। আর এটার যে প্রসেসটা সেটা হচ্ছে কি, ধরুন আপনার আজকে হচ্ছে আপনার সাত তারিখ, আজকে সকালে স্টার্ট করবে আট তারিখের জন্য, মানে হচ্ছে আপনার একদিন পরের অ্যাপয়েন্টমেন্ট দেবে। যেমন আপনি আগে যখন অ্যাপ্লিকেশন করার পর এখানে কিন্তু অনেকগুলো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতেন, প্রায় কিন্তু পনেরো বিশ দিনের অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকতো। আপনার যেটা ভালো লাগতো আপনি সেটা কিন্তু সেই ডেট আপনার চয়েস করে কিন্তু আপনি সাবমিট করতে পারতেন। বাট বর্তমান সময়ে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে একদিন আগে, আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কিন্তু আপনাকে কয়েকদিন কষ্ট করতে হবে। কেননা যখন আপনি এই জায়গায় আসবেন ঠিক দশটা বাজে অ্যাপয়েন্টমেন্ট চালু হবে, দেখবেন কি দুই মিনিটের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট শেষ। এই জন্য আপনাকে কী করতে হবে, ঠিক আধা ঘন্টা আগে, মানে আপনাকে নয়টা তিরিশ নয়টা তিরিশ মিনিট থেকে আপনাকে ওয়েবসাইট এখানে চলে আসতে হবে। চলে আসার পর এখান থেকে ঠিক যখনই দশটা বাজবে তখন আপনি এখান থেকে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, সাথে সাথে দেখবেন ওটিপি চলে যাবে। ওটিপি আসার পর যত দ্রুত সম্ভব আপনি এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনারা সাবমিট করে ফেলবেন। মনে রাখবেন ঠিক দশটা বাজে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট খুলে একদিনের জন্য। তো ঠিক এভাবে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।